আব্দুল মান্নান মুর্দাবাদ, আব্দুল মান্নান হটাও, হুগলি জেলা কংগ্রেস বাঁচাও। বুধবার এমনই স্লোগান উঠল কংগ্রেস কার্যালয়ে। স্লোগান দিলেন কংগ্রেস কর্মীরাই। এদিন বিধান ভবনে ছিল জরুরি বৈঠক, উপস্থিত ছিলেন শীর্ষ নেতারা। তার মধ্যে এই কাণ্ড। ধ্বনি ওঠে সিপিএমের দালাল আব্দুল মান্নান দূর হটো, তৃণমূলের দালাল আব্দুল মান্নান দূর হটো ইত্যাদি। কর্মীদের চিৎকারে জানলা থেকে মুখ বাড়িয়ে তাদের শান্ত হতে বলেন দীপা দাশমুন্সী, শঙ্কর মালাকার। একই নির্দেশ দেন প্রদেশ সভাপতি সোমেন মিত্র। পরে প্রদীপ ভট্টাচার্য নিচে নেমে হুগলির কংগ্রেস কর্মীদের সঙ্গে কথা বলেন। এরপর অবস্থা কিছুটা বদলায়। পরে মান্নান বলেন, কারা বিক্ষোভ করেছেন জানি না, তারা কোনোদিনও কংগ্রেস করেছে কিনা তাও জানা নেই। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.